এখন তাওয়াকুলটা কি আমাদের সমাজে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং আছে প্রিয় ভাইরা আমার তাও হচ্ছে কর্ম শেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা মনোযোগ দিয়ে শুনুন বলছি কর্ম শেষে আগে কি কর্ম কর্ম শেষে ফলাফলের জন্য নির্ভর করা এখন আপনি কর্মবাদ দিয়ে দিলেন কিছু করলেন না আর বললেন আল্লাহ ভরসা যা করে আল্লাহ আল্লাহ ভরসা তাওয়াক্কাল তো আল্লাহ হইছে এটা আপনার মন গড়া কথা হইছে এটা তাওয়াক্কুল হয় ইসলামী তাওয়াক্কুল হচ্ছে আপনি আপনার সাধ্যের সবটুকু করবেন করার পরে ফলাফল কি আসবে ফলাফল কি আমার হাতে কার হাতে এজন্য আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন কিন্তু কাজ বাদ দেয়া যাবে না অনেকে নিজেদের অপারগতা দুর্বলতা কর্মহীনতা আর অলসতাকে তাওয়াক্কুল বানায় হইছে কাজ করতে মনে চায় না অলসতা কয় তাওয়াক্কুল করলাম বলেন এটা তাওয়াক্কুল হইছে না এই অপরগতা অলসতার নাম তাওয়াক্কুল নয় তাওয়াক্কুল মানে হচ্ছে কোন কাজের পরিকল্পনা করা এরপরে পরিকল্পনা বাস্তবায়নের উপায় খুঁজে বের করা এবং নানা কিছুর সহযোগিতা নিয়ে সেটা বাস্তবায়নের প্রাণান্তকর চেষ্টা করা সব করা আপনার রোল প্লে করা আপনার রোল প্লে করা শেষ এরপর কর্ম শেষে ফলাফলের জন্য আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন কিছু না করে হাত গুটিয়ে বসে থেকে যদি বলেন তাওয়াক্কুল করলাম আল্লাহ ভরসা হয়েছে হয়েছে তহকিল হয় নাই তো এখানে ব্যালেন্স আসতে হবে আমি সব করতে পারবো এটাও যেমনি ভুল আল্লাহ সব করে দিবেন এটাও ভুল দ্য পজিশন অফ ইসলাম ইজ সামওয়্যার ইন বিটুইন দিস টু এক্সট্রিম লাইন্স এ দুটার মাঝখানে ইসলামের পজিশন পাখিকে তাওয়াক্কুলের মডেল হিসেবে আল্লাহ উপস্থাপন করেছেন পাখিকে বিশ্ব নেই বলেন তোমরা যদি পাখির মতো তাওয়াক্কুল করো পাখিরে যেমনি আল্লাহ খাওয়ায় তোমাদেরকেও খাওয়াবে পাখি কেমনি তাও ফুল করে বেশি নিয়ে বললেন তাহু বেত আনান পাখিগুলো প্রতিদিন সকালবেলা কিচির মিচির রবে তার বাসা থেকে বের হয়ে জঙ্গলে ছড়িয়ে পড়ে সারা দিন খুঁজতে খুঁজতে ঘুরতে ঘুরতে উঠতে উঠতে আল্লাহ তালা বিকেলবেলা আবার প্রতিটি পাখির ওদর পূর্তি করে তার ঘরে ফিরিয়ে নিয়ে আস ঠিক কিনা তো পাখি কি ঘরের ভিতরে বসে থেকে তাও করছে সকালবেলা আগে কি করছে বের হয়ে গেছে তো আগে আপনার রোলটা আপনার প্লে করতে হবে তারপরে আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন অনেকে নিজেদের অপারগতা অলসতাকে তাওয়াক্কুল বানিয়েছে না অপারগতা অলসতা কর্মহীনতা এগুলো থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছে পানা চেয়েছেন এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই তার মানে হাত গুটিয়ে বসে থেকে আল্লাহ ভরসা বলবেন কি করবেন হ্যাঁ সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যেতে হবে এরপরে ফলাফলের জন্য আমরা কার উপর ভরসা করবো কারণ আল্লাহ আল্লাহকারীদের কেউ ভালোবাসেন আলহামদুলিল্লাহ বলে